এটা বলা যেতে পারে যে আবহাওয়া পরিস্থিতির কারণে সারা দেশের পরিস্থিতি খারাপ এবং কুয়াশার কারণে রাস্তাঘাট বলা যায় একেবারেই এমন যে সামনের লোকটাকেও দেখা যায় না হয়তোবা যারা অপরাধ অপরাধের সাথে জড়িত তারা এই আবহাওয়াটাকে অনুকূল বলে বিবেচনা করে হয়তো অপরাধের মাত্রা বাড়িয়ে দিয়েছে সেক্ষেত্রে পুলিশের ডিউটিও বেড়েছে তো আমরা এটাকে নিয়ন্ত্রণের জন্য সর্বাত্মক চেষ্টা করছি এবং ভুক্তভোগী যারাই আসছে তাদের আমরা মামলা নিছি আমরা তদন্তাধীন বেশিরভাগ মামলা আমরা বেশ কয়েকটা মামলা নিয়েছি আমরা কাজ করছি আমরা আশা করছি যে খুব শীঘ্রই এই অপরাধ নিয়ন্ত্রণে আমরা সহায়ক ভূমিকা পালন করতে পারবো হ্যাঁ একজন অটোচালককে হত্যা করেছে নাম ওর নাম আবু বকার সিদ্দিক আমরা অলরেডি মামলা নিয়েছি তা আমরা এসপি স্যার আমাদের উর্ধোধন কর্তৃপক্ষ এসপি স্যার এবং সার্কে স্যার তারাও আমাদেরকে তদারকি করতেছে এটার তদন্তকারী কর্মকর্তা সহ আমি নিজেও আমরা কাজ করতেছি আমরা বেশ আজকে ছয় থেকে সাত দিন আমরা এটা নিয়ে কাজ করেছি আমরা খুব কাছাকাছি পৌঁছেছি আমরা সন্দিগ্ধ বেশ কয়েকজন ব্যক্তিকে আমরা তদন্ত তদন্তের আওতায় নিয়ে আসছি আশা করছি আমরা খুব শীঘ্রই হয়তো মানে কুলু উদ্ঘাটনে সক্ষম হব তো তদন্তের স্বার্থে আমরা বাকিটা খোলসা করে বলতে পারতেছি না আপনি বলছিলেন যে আবহাওয়ার কারণে চুরি আমার যতদূর মনে হয় আমরা এই গত সাত আট দিনে সাত আটটা অভিযোগ আমরা পেয়েছি আমরা চুরির দুইটা মামলা আমরা নিয়েছি এই একই প্যাটার্নের তো আমরা দুইটা চুরি নিয়ে কাজ করতেছি বাকিগুলো ওনারা মানে এজাহার দিতে ইচ্ছুক না বাট অভিযোগ দিয়েছে তো সেক্ষেত্রে আমরা সবগুলাই আমলে নিচ্ছি আমরা কাজ করতেছি আমরা যদি যেটাই আমরা উদ্ঘাটন করতে সক্ষম হবো যে ক্ষেত্রে যদি কেউ ভুক্তভোগী যদি নিজেরাও বাতিল হতে না চায় সেক্ষেত্রে পুলিশ ব্যবস্থা আর যে দুইটা মামলা হয়েছে সেটা নিয়ে আমরা কাজ করছি একটা আমাদের দুজন চোর অ্যারেস্ট আছে সেক্ষেত্রে যেটা স্প্রে দিয়ে যেটা ঘরের ভিতরে বসত বাড়িতে চুরি হয়েছে সেটা আমরা দুইজন চোর অ্যারেস্ট করা হয়েছে তো বাকিটাও আমরা কাজ করছি একটা অটো অটো চুরির ঘটনায় অটো উদ্ধার আছে চোর গ্রেপ্তার আছে অন্যান্য চুরি নিয়ে আমরা কাজ করতেছি আশা করছি যে আমি যেহেতু এখানে স্বাভাবিকভাবে আবহাওয়ার কারণে এবং আমার আমার এখানে যোগদান পরবর্তী পুরাতন আগের ওসি অনেক যোগ্য ছিলেন উনি অনেক কাজ করছেন আমিও আশা করব যে এখানকার লোকজনের সহযোগিতা আমি হয়তো আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আমার যে আগের যে পরিস্থিতি সেটা আমি মানে উদ্ধার করতে সক্ষম হব আরেকটা বিষয় হচ্ছে যে করতে যে তাকে যায় তাদেরকে কমर्शিয়ালি এটার প্রতি না এটার কোনো সুযোগই নাই আমার মনে হয় আপনি এই क्वेश्चनটা করার আগেও আপনি নিজে একজন সচেতন নাগরিক যে থানায় অভিযোগ করতে কোনো ধরনের টাকা পয়সার কোনো সুযোগ নাই আমরা আমাদের কর্তৃপক্ষ যেমন আমাদের অফিশিয়ালি আমাদের তেল বরাদ্দ আছে এবং পুলিশের কাজ করার জন্য যথেষ্ট ইকুইপমেন্ট দেয়া আছে পুলিশ সেখানে নিজেরাই কাজ করে কোনো ধরনের অভিযোগ বলেন জিডি বলেন কোনো কিছুতে টাকার প্রয়োজন হয় না যদি কেউ এই ধরনের অভিযোগ করে এবং কেউ যদি এই ধরনের কাজে জড়িত থাকে কোনো পুলিশ সদস্য সেক্ষেত্রে আমার কর্তৃপক্ষ আছে তাদেরকে অবহিত করবো বিভাগীয় যেভাবে শাস্তির আওতায় আনা যায় আমরা সেগুলো ব্যবস্থা নেব বিভিন্ন মাদক উদ্ধারে এখন তো নির্বাচনমুখী সময় আমরা মাদক কাজ করছি হয়তো আমাদের কাজের গতিটা আর একটু বাড়ানো দরকার আমরা সেটা সময় সাপেক্ষে আমরা এটা মাদক নিয়ে আরো কাজ করব তো সেক্ষেত্রে মাদক নিয়ে কাজ করার সুযোগ আছে আর যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নিয়ন্ত্রণে আমার মনে হয় যে এলাকার একটা সহযোগিতা থাকা দরকার আমি আশা করব যে আমি যে সদ্য অফিসার হিসেবে আমার এখানে এখনো এক মাস হয়নি আশা করবো স্থানীয় লোকজনের সহযোগিতা পেলে আমরা সব ধরনের আর যে ব্যবস্থার কথা বলছেন এটা একরকম কর্তৃপক্ষের সিদ্ধান্তে এখানে বন্ধই আছে এটা গোলঘর ঘর আছে হয়তো থানায় অভিযোগ হয় অনেক ক্ষেত্রে এখানে অনেক ধরনের অপরাধ আছে যে ভুক্তভোগী অভিযোগ আকারে এখানে দেয় তো স্বাভাবিকভাবে সেখানে পুলিশ রেসপন্স করে আমরা অনেক সময় জিডি নেওয়ার প্রয়োজন মনে হলে আমরা জিডি নেই এবং মামলা নেওয়ার সুযোগ থাকলে আমরা মামলা নেই অনেক ক্ষেত্রে যদি আপনাদের এলাকায় জমি জমার অভিযোগ অনেক বেশি থাকে সেই ধরনের অভিযোগগুলোতে এখানে স্থানীয় লোকজনই অনেকটা নিজেরা উদ্যোগ নিয়ে সালিশের আয়োজন করে যেটা পুলিশের উদ্যোগে এটা স্থানীয় লোকজনের উদ্যোগই হয় এখানে শালির বন্ধ করা তারপরে একটা গোলঘর আছে সেখানে স্থানীয় লোকজন সালিশের আয়োজন করলে সেখানে আমাদের হয়তো পুলিশের পক্ষ থেকে আমরা নিরুৎসাহিত করার চেষ্টা করি সামনে থেকে আরো নিরুৎসাহিত করবো যে হয় আমার আমার মনে যদি কোনো এই ধরনের কোন অভিযোগ করে সেক্ষেত্রে আমার মনে হয় সুস্পষ্ট অভিযোগ যদি থাকে ওনাকে আমি আশা করবো যে উনি সুস্পষ্ট অভিযোগ আকারে লিখিত আকারে দিবেন এবং আশা করি আমরা এটাকে মানে এই ধরনের বিষয় আমার কর্তৃপক্ষকে অবহিত করে যেই অফিসার এটার সাথে জড়িত থাকবে আমরা বিভাগীয়ভাবে এটা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সুপারিশ করবে আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ বরাবর সদ্য বলা যায় না মানে যোগদান করেছি গত আট তারিখে এখনো এক মাস হয়নি তো নির্বাচনী অনেক ধরনের কাজ করতে গিয়ে স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আমরা কাজ করছি তবে যতটুকু করা দরকার অতটুকু হয়তো হয়নি আমি আশা করছি সামনের দিকে আমরা কাজ করতে পারবো